ঈশ্বর কি আমাদের সঙ্গে কথা বলেন? হ্যাঁ বলেন। অনেকে ভাবেন এই যে যারা ওই গোপালকে নিয়ে কিংবা রাধা কৃষ্ণকে নিয়ে নানান ধরনের ভিডিও তৈরি করে, ভাবে যে এরা হয়তো নাটক করে, যে কখনো গোপাল কখনো এরম ধরনের কথা বলতে পারে কিংবা কখনো রাধা কৃষ্ণ এরমভাবে কথা বলতে পারে। আসলে তারা ভাব জানে না। ভাব অর্থাৎ ঈশ্বরের প্রতি একটা প্রেম, যেই প্রেমের মাধ্যমে ঈশ্বরের সঙ্গে কথা বলা যায়, ঈশ্বরকে আপন মনে করা যায়, ঈশ্বরের খুব কাছে আসা যায়। এই ভাবটা আবার সকলের মধ্যে উৎপন্ন হয় না। সকলেই কম বেশি পুজো করেন, হ্যাঁ আমিও করি, আপনিও করেন, সকলেই করেন। অনেকে নিষ্ঠা সহকারেও করে, খুব মানে নির্জলা এমন ধরনের উপবাস করে যাতে ঈশ্বরের কৃপা খুব তাড়াতাড়ি তারা লাভ করতে পারে। কিন্তু ঈশ্বর কি সেটা চান? ঈশ্বর কি বলেছেন আপনাকে যে একদম নির্জলা উপবাস করে আমায় ডাকবি তবেই আমাকে পাবি? কখনোই না। কারণ ঈশ্বর তার সন্তানকে কখনো কষ্ট দিতে পারেন না। আর তিনি সর্বক্ষণ আমাদের থেকে কি চান বলুন তো? একটুখানি প্রেম, যে প্রেমের মাধ্যমে আমরা তার সঙ্গে কথা বলতে পারবো, সে কি চায়, সে কিসে ভালো থাকে, সে সকল কিছু বুঝতে পারবো। আর তার জন্য আপনাকে অবশ্যই ঈশ্বরকে ভালোবাসতে হবে। ঈশ্বরকে আপনি যদি নিয়মের মধ্যে বেঁধে দেন, অর্থাৎ অনেকে আছে না নিয়ম পালন করতে হবে, না এটা এই নিয়ম, এটা ওই নিয়ম, নিয়মে কখনো প্রেম হয় না, আর প্রেমে কখনো নিয়ম হয় না। যখন আপনি এই দুটোকে একসঙ্গে গুলিয়ে ফেলবেন, তখন কিন্তু ঈশ্বর লাভ থেকে আপনি অনেক দূরে চলে যাবেন। ঈশ্বরকে পেতে গেলে ঈশ্বরের সঙ্গে বন্ধু হয়ে মিশতে হবে, ঈশ্বরকে ভালোবাসতে হবে, ঈশ্বরের সঙ্গে একটা আলাদা সম্পর্কে জড়িত হতে হবে, যে সম্পর্কে কোনো ভেদাভেদ কিংবা কোনো রকম চাওয়া পাওয়া কিংবা পাপ পুণ্যের বিচার হবে না। সেখানে শুধু নিখুঁত, নিষ্পাপ, নিষ্কাম, নিঃস্বার্থ প্রেম হবে। আজকে আমি আপনাদের সঙ্গে এমনই কিছু শেয়ার করতে চলেছি যে ঈশ্বরের কথা আপনি কি করে বুঝবেন। আপনার বাড়িতে যদি গোপাল থাকে, রাধা কৃষ্ণ থাকে, যে কোনো দেব দেবী থাকে, তাদের কৃপা কিংবা তাদের ইচ্ছা, তারা কি চান সেগুলো বুঝবেন কিভাবে, কিংবা আপনারা কিভাবে তার সঙ্গে একটা সম্পর্কে নিজেকে যুক্ত করবেন, এই সর্ব কিছু নিয়ে একটা আলোচনা, যেই আলোচনা আপনার এই প্রতিদিনের পুজো, প্রতিদিনের তপস্যা, প্রতিদিনের একটা কি বলবো ঈশ্বরের সঙ্গে কথা বলার খুব একটা সহজ উপায় হয়ে যাবে। যাতে আমি চাই যাতে আপনারা সবাই সেই জিনিসটা উপভোগ করুন যেটা কিনা আমি এক সময় করেছি, এখনো করছি। তো ঈশ্বর কখনো চায় না আমাকে রাজভোগ দে, মন্ডা মিঠাই দে, আমার জন্য এত বড় প্রদীপান, আমার জন্য এত মালা নিয়ে আয়, এগুলো কিছু চান না। তিনি চান একটুখানি প্রেম, আর সেই প্রেম দিয়ে কিভাবে ঈশ্বরের সঙ্গে আমরা সংযোগ স্থাপন করব সেটাই হচ্ছে আজকে মূল বিষয়। তো চলুন সেই বিষয়ে আমরা প্রবেশ করি।
ম্যাক্সিমাম মানুষ মনে করেন ঈশ্বরকে ডাকার একটা সময় আছে, একটা নির্দিষ্ট দিন আছে, কিন্তু কোন সময়? সকালবেলা, সন্ধ্যাবেলা, যখন কিনা আমরা পুজো দিই, ঈশ্বরকে ধূপ দেখাই, ধুনো দেখাই, নকুনদানা বাতাসা দিই, এইটাই কি সঠিক সময় নাকি অন্য সময়? আমরা যারা ভক্ত, অর্থাৎ যারা ঈশ্বরকে পরম আপন মনে করি, তাদের জন্য কিন্তু কোনো নির্দিষ্ট দিন কিংবা সময় হয় না ঈশ্বরের সঙ্গে কথা বলার, ঈশ্বরকে ডাকার। তারা সর্বক্ষণ ঈশ্বরের নামই জপ করতে থাকেন এবং ঈশ্বরের ধ্যান করতে থাকেন। ঈশ্বরের ধ্যান মানে আমরা বসে কোনো তপস্যা কিংবা কোনো মন্ত্র দ্বারা ধ্যান করছি সেটা কিন্তু না। ঈশ্বরের ধ্যান অর্থাৎ ঈশ্বরের চিন্তা, সর্বক্ষণ ঈশ্বরের কথা ভাবা, মানুষের কথা না ভেবে, সংসারের কথা না ভেবে যদি আমরা ঈশ্বরের কথা ভাবি, তাহলে কিন্তু ঈশ্বর আমাদের খুব কাছে চলে আসেন এবং সর্বক্ষণ ঈশ্বর আমাদের মধ্যে এমনই চিন্তা প্রদান করেন যেই চিন্তার মাধ্যমে আমরা ঈশ্বরকে ভালোবাসতে পারি, ঈশ্বরকে প্রেম করতে পারি। এই যে এখন ফোন খুললে আপনারা কম বেশি লক্ষ্য করবেন যে সকলের বাড়িতেই গোপাল রয়েছে এবং তারা তাকে সেবা করে। আবার তারা তাদের জীবনের অলৌকিক ঘটনাগুলোও বলে যে আজকে আমার গোপাল আমার সঙ্গে এই করেছে, আজকে আমার রাধাকৃষ্ণ আমার সঙ্গে এই করেছে, অর্থাৎ ছলনা কিংবা কোনো লীলা। কিন্তু যারা অভক্ত, যারা কিনা ভাবেন ঈশ্বরকে নিষ্ঠা সহকারে পুজো করতে হয়, তারা কিন্তু এই ভাব বুঝবে না। আর যারা ভাব বুঝবেন তারা জানেন ঈশ্বরকে পেতে গেলে কিংবা ঈশ্বরের সঙ্গে কথা বলতে গেলে, ঈশ্বরকে আপন মনে করতে গেলে কোনো নিষ্ঠা নিয়ম পালন করতে লাগে না, লাগে কেবল প্রেম, নিষ্পাপ, নিষ্কাম, নিঃস্বার্থ প্রেম। আর সেই প্রেম কখন উৎপন্ন হবে জানেন? যখন কিনা আপনার বাড়িতে আপনি একটি বিগ্রহকে নিয়ে আসবেন, সেই প্রথম দিন থেকে তার সঙ্গে একটা সম্পর্ক তৈরি করবেন এবং সেই সম্পর্কে তখন আপনার এমন অনুভূতি আসবে যে সে কিসে ভালো থাকে। আর যখন আপনার মনে এরম মানে জিনিস সৃষ্টি হবে যে আমার ঈশ্বর কিসে ভালো থাকে, তখন দেখবেন ঈশ্বরের খেলা। যদি আপনি মূর্তিকে এনে কেবল আপনি নিয়ম শৃঙ্খলায় বেঁধে কিছু কিছু নির্দিষ্ট সময় বেছে নেন ঈশ্বরকে সেবা করার জন্য, তাহলে কিন্তু ঈশ্বর কখনো আপনার সঙ্গে কথা বলবে না কিংবা লীলা করবে না। তাই আপনারা সেই ভাবটা বোঝেন না। আপনারা ভাবেন হয়তো তারা হয়তো এগুলোকে নিয়ে নাটক করছে। নাটক কখনো ঈশ্বরকে নিয়ে করা সম্ভব না, একটা অভক্তই এই কথা বলতে পারেন। কিন্তু যারা ভক্ত, যারা ঈশ্বরকে সত্যি আপন মনে করেন, তাদের কাছে এই প্রতিটি লীলা এক একটা মিষ্টি অনুভূতি। আর ভক্তরা এই অনুভূতি পাওয়ার জন্য এতটাই মানে কি বলবো, লোভ যাকে বলে, বলে না লোভ, মোহ, মায়া, এগুলো সব কিছু আমাদের ত্যাগ করা দরকার। কিন্তু সেটা যদি আমরা ভক্তি পথে নিয়ে আসি, অর্থাৎ ঈশ্বরের প্রেমের প্রতি লোভ, ঈশ্বরকে পাওয়ার লোভ, কিংবা ঈশ্বরকে অনুভব করার লোভ, মানে এই সকল কিছু যদি আমরা ভক্তির মাধ্যমে করতে থাকি সেটা কখনো পাপ না, কিন্তু যেটা আমরা সংসারের প্রতি করি সেটা পাপ। মন যা অকারণবশত নিজে থেকেই প্রশ্ন করে বেড়ায় প্রতিটি ঘটনায়, প্রতিটি সমস্যায়, প্রতিটি ভাবনায়, প্রতিটি দুঃখ কষ্ট আনন্দের মধ্যে নিজের প্রশ্নের উত্তর খুঁজেই বেড়ায়। শ্রীকৃষ্ণ যে কী পরম জ্ঞান, যার কাছে প্রতিটি সমস্যার সমাধান রয়েছে, তেমন আমাদের মনে তৈরি হওয়া প্রশ্নের উত্তরও রয়েছে। কিন্তু কিভাবে তিনি উত্তর দেন আর তার সেই উত্তর আমরা পাবো কোথায়? তো শ্রীকৃষ্ণ যিনি কিনা আমাদের হৃদয়ে থাকেন, তিনি হৃদয় থেকে আমাদের সকল কর্মের ওপর নজর রেখে চলেছেন। আমাদের তিনি বোঝাতেও চান বারবার যে আমি আছি, আমি আছি। কিন্তু এই মোহ, মায়া, হিংসা, রাগ, লোভ, অহংকার, কুবিচার আমাদেরকে বুঝতেই বা শুনতে দেয় না সেই শ্রীকৃষ্ণের আওয়াজ। আমরা কিন্তু আমাদের বাড়ির যে বিগ্রহ রয়েছে তাকে আপনি কোনো একদিন যদি মনের থেকে আসে, এটা আমি বলছি কিংবা অন্য কেউ বলছে বলে তখন করবেন তা কিন্তু নয়। যেদিন আপনার হৃদয় থেকে এমন আকুলতা আসবে, সেই বিগ্রহের প্রতি একটা প্রেম উৎপন্ন হবে, তখন আপনি লক্ষ্য করবেন যে হ্যাঁ, ঈশ্বর তখন সেই বিগ্রহ থেকে আপনার হৃদয়ে কিংবা আপনার সাথে সাথে চলছে। তখন আপনি কিন্তু প্রতিটা প্রশ্নের উত্তর পাবেন। অনেক সাধনার পর পেয়েছি এই মানব শরীর, আর এই শরীর একমাত্র পারে ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করতে। সুতরাং ভগবান আমাদের এমনি এমনি করে এই পৃথিবীতে পাঠায়নি। জন্মের আগেই আমাদের মায়ের গর্ভে আমাদেরকে প্রতিজ্ঞা করিয়ে নিয়েছেন যে এই জগতে, এই সংসারে এসে তাকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে যেন আমরা না ভুলি। কিন্তু এই জগতের মায়া আমাদের সেই সকল প্রতিজ্ঞার কথা ভুলিয়ে দেয় এবং নিজের জালে আটকে রাখে। এই পরিস্থিতিতে আমরা চাইলেও পারি না শ্রীকৃষ্ণের কিংবা আমাদের ইষ্ট দেবতার সঙ্গে সংযোগ তৈরি করতে। কিন্তু বন্ধুরা, আমাদের চেষ্টা করতেই হবে এবং তার জন্য শুধুমাত্র নাম জপ করলেই ধীরে ধীরে সেই মায়ার জাল কাটতে থাকবে এবং আমরা শ্রীকৃষ্ণের কথা শুনতে পারবো, শ্রীকৃষ্ণকে অনুভব করতে পারবো।
শ্রীকৃষ্ণ আমাদের দুঃখে না, আমাদের প্রতিটা সময় প্রতিটা অবস্থায় আমাদের উত্তর দিয়ে থাকেন। আর সেটা শুনতে আপনি তখনই পারবেন যখন শ্রীকৃষ্ণের সঙ্গে আপনি সম্পর্ক তৈরি করবেন। ভাই, বন্ধু, স্বামী, গুরু, ছেলে, যে কোনো সম্পর্কে। এরপর কি হবে জানেন? সম্পর্কে বাঁধার পর তখন শ্রীকৃষ্ণ আপনাকে নিজের ভালোবাসা দিতে চাইবে। ঠিক তখনই দেখবেন আপনার মধ্যে শ্রীকৃষ্ণের প্রতি প্রেম জন্ম নিচ্ছে। তার ভালো লাগা, তার ভালো না লাগা, তার প্রতিটা জিনিসে আপনার কিন্তু একটা মন থেকে যত্ন আসবে, তার সেবা করতে ইচ্ছা করবে, তার জন্য কিছু কেনাকাটি, কিছু রান্না, কিছু যেগুলো আপনি পারেন না, কখনো হয়তো আপনি সেলাই করছেন যেটা আপনি কখনো করেননি, তার জন্য জামা তৈরি করছেন। কখনো হয়তো আপনি এমন কিছু গয়না তৈরি করতে পারেননি, কিন্তু তার জন্য করছেন। এমন কিছু হয়তো আপনি ডেকোরেশন কখনো করেননি, কিন্তু তখন করছেন, কারণ ঈশ্বর আপনাকে দিয়ে সেটা করাচ্ছে। আপনাকে অনেক কিছু শিক্ষা দেন, আপনাকে অনেক কিছু শিখিয়ে দেন। ঈশ্বর এতটাই কৃপালু, মানে তার মধ্যে ভরপুর গুণ দিয়ে দেন। এরপর আপনার মনে হবে তাকে জানার, তাকে আরও জানার ইচ্ছা জাগবে যে সে আসলে কে। ধীরে ধীরে আপনি তার বাণী, তার প্রতিটা লীলা, সেই লীলা থেকে আপনি কিছু শিখতে চাইবেন, নতুন কিছু শিখবেন এবং আপনার জীবনের প্রতিটা ধারা বদলে যাবে। কারণ আপনি তখন পুরোপুরিভাবে শ্রীকৃষ্ণকে ভালোবেসে ফেলেছেন। তাই তার প্রতিটা বাণী আপনার জীবনে একটা বেদ বাক্য বলে মনে হবে, কিংবা পরম সত্য বলে মনে হবে। কারণ তিনি তার বাণী, তার লীলা দ্বারা জীবনের বাস্তবটা তুলে ধরেছেন আমাদের সামনে। এরপর আপনি সেই সকল বাণী, সকল উপদেশ নিজের জীবনে ধারণ করা শুরু করে দেবেন। কারণ কোনটা ঠিক কোনটা ভুল তা আপনি নয়, শ্রীকৃষ্ণ আপনার হৃদয় থেকে বুঝিয়ে দেবে। ধীরে ধীরে আপনি সেই সকল কর্ম থেকে দূরে সরে যাবেন যা ধর্ম বিরুদ্ধে, অর্থাৎ ধর্ম যাকে সায় দেয় না। এরপর এক এক করে আপনার মধ্যে হিংসা, রাগ, লোভ, অহংকার এই সব কিছু মারা যাবে এবং আপনি একটা আলাদা মানুষ তৈরি হবেন। কিন্তু এর মাঝে আপনার সঙ্গে অনেক কিছু ঘটে যাবে। সেই ঘটনাগুলো হচ্ছে আপনার যে কাছের মানুষগুলো রয়েছে তাদের আসল আসল রূপ দেখতে পারবেন। কারণ যখন আমরা ভালো কিছু গ্রহণ করি না, তখন সব কিছু খারাপগুলো অটোমেটিক আমাদের থেকে দূরে সরে যায়। তাই আপনার আশেপাশে যারা নেগেটিভ মানুষ আছে, কিংবা যারা আপনাকে ইউজ করে বেড়াচ্ছে, কিংবা যারা আপনার ওপরে ওপরে ভালো দেখালেও আসলে আপনার ভালো চায় না, তারা কিন্তু আপনার জীবন থেকে ধীরে ধীরে সরে যাবে। আপনি তখন কষ্ট পাবেন যে কেন আমি এরম একা হয়ে যাচ্ছি, কিন্তু ওটাই হচ্ছে সবচেয়ে বড় পরীক্ষা। তখন যদি আপনি ঈশ্বরকে ফেলে রেখে তাদের পেছনে দৌড়াতে থাকেন, তাহলে আপনি সেখানেই ঈশ্বরকে হারিয়ে ফেলেছেন। আর যদি আপনি ঈশ্বরকে বিশ্বাস করে যে হ্যাঁ, ঈশ্বর আমাকে সঠিক রাস্তায় নিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনি দেখবেন সেই সকল কিছু আপনার থেকে দূরে সরে যাবে। আপনার আসল বন্ধু, আসল পরিবার আপনি জানতে পারবেন, আপনার চোখের সকল পর্দা সরে যাবে এবং ভালো মানুষগুলো যারা আপনার এই আধ্যাত্মিক জীবনে আপনার মানে সহায়তা করবে কিংবা আপনাকে সঠিক বুদ্ধি দেবে, তারাই কিন্তু আপনার সঙ্গে থাকবে, বাকি কেউ থাকবে না। এইটা আপনি দেখবেন হবেই। এরপর আপনি যে পরিবর্তন হয়েছেন, তখন কিন্তু আপনার মধ্যে একটা কাজ করবে যে আপনি কিন্তু যত রকম খারাপ মানুষ আছেন তাদেরকে দেখতে পারবেন না, তাদেরকে আপনার ভালো লাগবে না এবং আপনি কিন্তু সকল খারাপ কর্ম দেখে আপনার গা ঘিন ঘিন করবে এবং আপনি চাইবেন আপনি তাদের থেকে দূরে সরে যেতে। আপনার একাকিত্বতা মানে একা থাকাটা খুব ভালো লাগবে এবং আপনি মনে করবেন এই সময়টা আমি ঈশ্বরকে যাতে দিতে পারি, ঈশ্বরের সঙ্গে কথা বলতে পারি। আর ঈশ্বর আপনাকে দেখবেন এত ভাব দেবে, অর্থাৎ ভাব মানে প্রেম, সেই প্রেমে আপনি কিন্তু অনেক কিছু দেখতে পারবেন। আপনার অতীত, ভবিষ্যৎ সব কিছু আপনার চোখের সামনে কিন্তু পরিষ্কার হতে থাকবে এবং আপনি না দিনরাত কাঁদবেন। হ্যাঁ, এটা বলতে আমি ভুলে গেছি, যখন এই ধাপে আপনি আসবেন না, ঈশ্বরকে পরম আপন মনে করে সম্পর্কে বাঁধবেন, সবার প্রথম কিন্তু আপনার জীবনে আসবে অশ্রু, অর্থাৎ কাঁদা। আপনার খালি কাঁদতে ইচ্ছা করবে। আসলে যত নেগেটিভ জিনিসগুলো আপনার কিন্তু সেই সময় প্রথমে বেরিয়ে যাবে, তারপর কিন্তু এক এক করে এই লীলাগুলো হবে। আর এগুলো কি লীলা নয়? এগুলো কি নাটক? আপনারা যারা মনে করেন যে এই সকল কিছু নাটক, আসলে কিন্তু নয়। যারা এই স্থিতিতে থাকে, অর্থাৎ এই ভক্তিপথে থাকে, তারাই জানে এই প্রতিটা অনুভব কতটা দামি, কতটা গুরুত্বপূর্ণ। আর এই অনুভবগুলি যদি না হয় না, তাহলে মনে করবেন ঈশ্বরের কৃপা আপনি পাননি। কারণ ঈশ্বর কৃপা করলেই একটা মানুষ পরিবর্তন হতে পারে। ঈশ্বর কৃপা করলেই তার প্রতি প্রেম, রাগ, অভিমান সকল কিছু উৎপন্ন হতে পারে। ঈশ্বরকে যখন আপনি সম্পর্কে বাঁধবেন না, তখন আপনার মনে হবে না যে সে ঈশ্বর, তখন মনে হবে সে আপনারই ঘরের মানুষ। আর আপনি তার সঙ্গে রাগও করতে পারেন, তার সঙ্গে মনোমালিন্যও করতে পারেন, কিংবা তার প্রতি আপনার অভিমানও হতে পারে। আপনি তখন কিন্তু তাকে ভয় পাবেন না কিংবা পাপ পুণ্যের বিচারও করবেন না। তখন মনে করবেন যে সে আমার ঘরের মানুষ। যেমন একটা বন্ধুর সঙ্গে আপনি মেশেন কিংবা আপনার যে ঘরের ভাই বোন দাদা যাদের সঙ্গে মিশছেন তেমনই মনে হবে। তখন আপনি এটা মনে করবেন না যে ঈশ্বর আমাকে পাপ দেবে, ঈশ্বর এইটা করলে আমার ওপর রাগ করবে, রুষ্ট হয়ে গিয়ে আমাকে অভিশাপ দেবে, এগুলো কিছুই থাকবে না। তখন কিন্তু শুধুমাত্র প্রেমই থাকবে। আর প্রেমে কখনো নিয়ম শৃঙ্খলা থাকে না যে এতটাই আপনি করতে পারবেন, এর বাইরে আর কিছু করতে পারবেন না। আর যখন আপনি আপনার বিগ্রহকে আপন মনে করবেন না, তখন দেখবেন আপনার উদাস মনে যখন প্রশ্ন জন্ম নেবে, মস্তিষ্কে নানান ধরনের বিচার তৈরি হবে, মনোবল যখন ভেঙে যাবে, নেগেটিভ ভাবনা চিন্তা উৎপন্ন হবে, ভাবতে পারবেন না যে কি করা উচিত কি করা উচিত নয়, আপনার নানান ধরনের সমস্যা তৈরি হবে, তখন কিন্তু আপনার হৃদয় থেকে আপনার ইষ্ট দেবতা সাড়া দেবে এবং আপনার প্রতিটা প্রশ্নের উত্তর দেবে। যখন আপনি এই ভাববেন যে আমি ক্লান্ত হয়ে পড়েছি, এই সব কিছু থেকে আমি ক্লান্ত হয়ে পড়েছি, শ্রীকৃষ্ণ তখন বলবে, তুই ওঠ তো আগে, একবার পুনরায় চেষ্টা করে তো দেখ। যখন আপনি ভাববেন দুনিয়া বড়ই বিশ্বাসঘাতক, কৃষ্ণ বলবে, আমি তো আছি তোর সাথে। যখন আপনি ভাববেন যে আমার ভাগ্যটাই খারাপ, তখন শ্রীকৃষ্ণ বলবেন, ধৈর্য রাখ, আমি তোর জন্য অনেক কিছু ভেবে রেখেছি। যখন আপনি ভাববেন যে আমাকে কেউ বোঝে না, কেউ ভালোবাসে না, তখন শ্রীকৃষ্ণ বলবে যে তুই কেন চিন্তা করছিস, আমি সব জানি, আমি তো আছি। যখন আপনি ভাববেন যে আমার সাথেই কেন কেন এমন হয়, শ্রীকৃষ্ণ বলবে, তোকে তৈরি করার জন্য এটাও দরকার ছিল। অর্থাৎ শ্রীকৃষ্ণ কিংবা আপনার ইষ্ট দেবতা প্রতিনিয়ত আপনার সঙ্গে কথা বলবে। আর এটা আপনি একদিন হলেও বুঝতে পারবেন যে এই সকল কথাগুলো সত্য। আপনার যদি এখন সেরাম ভাব নেই ঈশ্বরের প্রতি কিংবা প্রেম নেই, তাহলে আপনি ধৈর্য রাখুন এবং আজ থেকেই ঈশ্বরকে অন্য চোখে দেখুন। আপনি নিয়মে না বেঁধে সম্পর্কে বাঁধুন, যে সম্পর্কে শুধুমাত্র প্রেম থাকবে আর কিচ্ছু না।
বন্ধুরা, এমন ভিডিও যদি দেখতে আপনারা চান কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সমস্যা একটাই, এখানে আমি নতুন জায়গায় শিফট হয়েছি, তো সেখানে নেটওয়ার্কের প্রবলেম চলছে। তো আশা করি এখান থেকে আমি কাটিয়ে নিতে পারবো। যাই হোক, একটু সমস্যা হবে প্রথম প্রথম, তারপর ঠিক হয়ে যাবে। কারণ এখানে আমাকে চিরস্থায়ী হতে হবে। ঈশ্বরকে পেতে গেলে নিরিবিলি স্থানেই থাকতে হবে, তবে এই এই ঝামেলা ঝাঁটি, চেঁচামেচি, মানে মানুষের হট্টগোল, এইগুলো থেকে দূরে থাকতেই হবে, না হলে আপনি ঈশ্বরকে কাছে পেয়েও হারিয়ে দিতে পারেন। তো তার জন্য আমার এই রাস্তায় যাওয়া, তো সেখানে একটু প্রবলেম হলেও আমাকে সেখানে মানিয়ে নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে হবে। আর আপনারা খুব ভালোবাসুন আপনাদের ঘরের সেই দেবদেবীকে যারা কিনা আপনার ভালোবাসা পাওয়ার জন্য আকুল দৃষ্টিতে তাকিয়ে রয়েছে আপনার দিকে। আপনি তাকে পর মনে করবেন না, বড্ড আপন মনে করে তাকে ভালোবাসুন, তার সেবা করুন। এখানেই বিদায় নিচ্ছি, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণ, রাধে রাধে।